বাঁচাও বাঁচাও বাঁচাও
Hello hello. জয় তারা, জয় জয় তারা। তাই তো গভীর অরণ্যে এসেছে, কত শত রক্ত জমা চয়ন করে নেব। ওই মাতৃঘট জাগ্রত করে ওই পাষাণী বেটিকে আমি শুদ্ধাচারে পুজো করব। তবে কিছুক্ষণ আমি ধ্যানস্থ হই না কেন?
বাঁচাও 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 বাঁচাও, রক্ষা করো। কে শুনছো? কে আছো? বাঁচাও!
কে আমার ধ্যান ভঙ্গ করেছ পাপিষ্টি? আমি আমি তোমাকে অভিশাপ দেব, তোমাকে ভস্ম করে দেব।
না না বাবা না, আমাকে তুমি অভিশাপ করো না গো। আমি যে এক জনমে দুঃখিনী, আমি যে এক জনমে দুঃখিনী গো।
জনম দুঃখিনী, তবে কেন এখানে?
ওই তো ওই তো ওই তো আসছে আমার দিকে তাড়া করে, আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবে, আমাকে প্রাণ থেকে রক্ষা করো বাবা।
কে আর এত দূর সাহস তোমাকে তাড়া করেছে? আর এত দুঃসাহস তোমাকে ভয় দেখিয়েছে? বলতে পারো সে কেমন দেখতে?
আমি আমি তোকে চিনি না।
তুমি তাকে চেনো না? তুমি ভয়ঙ্কর তার রূপ,
ভয়ঙ্কর তার রূপ, মস্তকের কেশ এলোমেলো,
মস্তকের কেশ এলোমেলো,
কালো বর্ণ তার সর্ব অঙ্গ,
কালো বর্ণ তার সর্বাঙ্গ,
লোলজিহ্বা তার, গলায় তার মুন্ডমালা।
গলায় তার মুন্ডমালা।
আমাকে রক্ষা করো বাবা, তুমি আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, রক্ষা করো।
তবে তবে আমি তাকে যদি এনে দিই তুমি চিনতে পারবে?
আমার ভয় করছে বাবা, আমার ভয় করছে।
হ্যাঁ,
আমার স্বামীকে
এই মহাতান্ত্রিক।
থাকতে তোমার কোনো ভয় নেই। তবে যদি তোমার আমার ধারণা যদি সত্য হয়, তবে সেই নাকে ওই পাষাণী বেটি। হ্যাঁ বেশ, আমি ক্ষণকাল মাকে ধ্যানস্থ হব, তাকে আমি আবির্ভূত করব। দেখা দে, দেখা দে মা, দেখা দে মা যোগী মহাতান্ত্রিককে দেখা দে। যদি দেখা না দিস তোমার ভক্তির হবে অপমান, আর তুমি হবে তোমার কলঙ্ক রটাবে ত্রিভুবনে। ওম মহাকালী কালরাত্রি কালদেবী, ওম মণ্ডমালিনী চামুণ্ডে, ওম হরিণী চামুণ্ডাই ভট, ওম মহাকালী কালিকা, ওম মহাযোগী যোগিনী, ওম মণ্ডমালিনী মহাকালী মহামায়া নমোস্তুতে। ওম মহাযোগী মহাচামুণ্ডাই, ওম মহামায়ে নমোস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা স্বাহা, ইয়া সর্বমঙ্গলে মঙ্গলা শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। দেখা দে।
বাবা, বাবা, আমার ভীষণ ভয় করছে।
হ্যাঁ, ভয় পাচ্ছ?